পরিবারের দ্বারা বেদখল। আমার বাড়ি থেকে আমাকে বের করার গল্প, সত্যিকারের ঘটনা। হ্যালো, আমি জোলেন। আমার বাবা মায়ের বলেছিলেন বাড়ির কি নিয়ে নিতে এবং সামান নিয়ে যাওয়ার জন্য সামান প্যাক করতে হবে, কারণ বাড়ি এখন পরিবারের নিজস্ব। তারা আমার সামান প্যাক করেছে, লক পরিবর্তন করেছে এবং আমার সব নিজস্ব চিহ্ন দূর করে তাদের নিজস্ব সব দিয়ে পরিবর্তন করেছে। কিন্তু আমি আপনাকে জানাতে চাই যে এটাই শুধুমাত্র শুরু, এর চেয়েও ভয়ঙ্কর কিছু আছে। আমার পরিবারের দ্বারা আমার বিরুদ্ধে কি কি করা হয়েছে তা আমি এখনও বুঝতে পারছি না। আমার বাবা মায়ের কি কারণে আমার বাড়ি দূর করে নিতে হয়েছিল, তারা আমাকে কেন মার্জান করতে চাইছিল? আমি এই সব বিচার করছিলাম যখন আমার হাতের গরম ক্যাসেরোল থেকে দূরে চলে আসছিলাম। আমি প্রাত ছয়টা থেকেই উঠে থাকাম, সামান সাফ করছিলাম, ফোল্ড করছিলাম এবং সব সঠিক করে রাখছিলাম। আমার প্রথম বাড়িতে আমার প্রথম রিয়েল ডিনার। আমার প্রথমবার আমি আমার পরিবারকে আমার বাড়িতে আমন্ত্রণ জানাচ্ছিলাম। আমি আমার বাবা মাকে আমার বাড়িতে আমন্ত্রণ জানাচ্ছিলাম, যারা আমাকে নিজের পায়ে দাঁড়াতে পারব না তারা ভাবতেছিল। আমি আমার বাবাকে হেডের জন্য বসালাম, আমার মাইকে তার দক্ষিণ পাশে এবং আমার প্রতিটি পরিবারের সদস্যকে একটি নেম কার্ড দিয়ে বসালাম। আমি আমার পরিবারকে একটি সফট লিড ডিপ্লোম্যাটিক সামিটের মতো বসালাম, না একটি প্যাসিভ অ্যাগ্রেসিভ পরিবারের মতো। আমি আমার পরিবারের সাথে এই সমস্যা থাকার বাবদে আমি আমার পরিবারকে আমার বাড়িতে আমন্ত্রণ জানাচ্ছিলাম। আমি আমার পরিবারকে আমার করা দেখাতে চাইলাম, আমি কিভাবে একটি বাড়ি তৈরি করেছি, আমি কিভাবে একটি বাড়ির মালিক হয়েছি। আমি আমার পরিবারকে আমার বাড়িতে আমন্ত্রণ জানাচ্ছিলাম, যারা আমাকে নিজের পায়ে দাঁড়াতে পারব না তারা ভাবতেছিল। আমি আমার পরিবারকে আমার করা দেখাতে চাইলাম, আমি কিভাবে একটি বাড়ি তৈরি করেছি, আমি কিভাবে একটি বাড়ির মালিক হয়েছি। আমি আমার পরিবারকে আমার করা দেখাতে চাইলাম, আমি কিভাবে একটি বাড়ি তৈরি করেছি, আমি কিভাবে একটি বাড়ির মালিক হয়েছি। আমি আমার পরিবারকে আমার করা দেখাতে চাইলাম, আমি কিভাবে একটি বাড়ি তৈরি করেছি, আমি কিভাবে একটি বাড়ির মালিক হয়েছি। আমি আমার পরিবারকে আমার করা দেখাতে চাইলাম, আমি কিভাবে একটি বাড়ি তৈরি করেছি, আমি কিভাবে একটি বাড়ির মালিক হয়েছি। আমি আমার পরিবারকে আমার করা দেখাতে চাইলাম, আমি কিভাবে একটি বাড়ি তৈরি করেছি, আমি কিভাবে একটি বাড়ির মালিক হয়েছি। আমি আমার পরিবারকে আমার করা দেখাতে চাইলাম, আমি কিভাবে একটি বাড়ি তৈরি করেছি, আমি কিভাবে একটি বাড়ির মালিক হয়েছি। আমি আমার পরিবারকে আমার করা দেখাতে চাইলাম, আমি কিভাবে একটি বাড়ি তৈরি করেছি, আমি কিভাবে একটি বাড়ির মালিক হয়েছি। আমি আমার পরিবারকে আমার করা দেখাতে চাইলাম, আমি কিভাবে একটি বাড়ি তৈরি করেছি, আমি কিভাবে একটি বাড়ির মালিক হয়েছি।
আমি আমার পরিবারকে আমার করা দেখাতে চাইলাম, আমি কিভাবে একটি বাড়ি তৈরি করেছি, আমি কিভাবে একটি বাড়ির মালিক হয়েছি। আমি আমার পরিবারকে আমার করা দেখাতে চাইলাম, আমি কিভাবে একটি বাড়ি তৈরি করেছি, আমি কিভাবে একটি বাড়ির মালিক হয়েছি। আমি আমার পরিবারকে আমার করা দেখাতে চাইলাম, আমি কিভাবে একটি বাড়ি তৈরি করেছি, আমি কিভাবে একটি বাড়ির মালিক হয়েছি। আমি আমার পরিবারকে আমার করা দেখাতে চাইলাম, আমি কিভাবে একটি বাড়ি তৈরি করেছি, আমি কিভাবে একটি বাড়ির মালিক হয়েছি। আমি আমার পরিবারকে আমার করা দেখাতে চাইলাম, আমি কিভাবে একটি বাড়ি তৈরি করেছি, আমি কিভাবে একটি বাড়ির মালিক হয়েছি। আমি আমার পরিবারকে আমার করা দেখাতে চাইলাম, আমি কিভাবে একটি বাড়ি তৈরি করেছি, আমি কিভাবে একটি বাড়ির মালিক হয়েছি। আমি আমার পরিবারকে আমার করা দেখাতে চাইলাম, আমি কিভাবে একটি বাড়ি তৈরি করেছি, আমি কিভাবে একটি বাড়ির মালিক হয়েছি। আমি আমার পরিবারকে আমার করা দেখাতে চাইলাম, আমি কিভাবে একটি বাড়ি তৈরি করেছি, আমি কিভাবে একটি বাড়ির মালিক হয়েছি। আমি আমার পরিবারকে আমার করা দেখাতে চাইলাম, আমি কিভাবে একটি বাড়ি তৈরি করেছি, আমি কিভাবে একটি বাড়ির মালিক হয়েছি। আমি আমার পরিবারকে আমার করা দেখাতে চাইলাম, আমি কিভাবে একটি বাড়ি তৈরি করেছি, আমি কিভাবে একটি বাড়ির মালিক হয়েছি। আমি আমার পরিবারকে আমার করা দেখাতে চাইলাম, আমি কিভাবে একটি বাড়ি তৈরি করেছি, আমি কিভাবে একটি বাড়ির মালিক হয়েছি। আমি আমার পরিবারকে আমার করা দেখাতে চাইলাম, আমি কিভাবে একটি বাড়ি তৈরি করেছি, আমি কিভাবে একটি বাড়ির মালিক হয়েছি। সে ছিল চামড়ার বুটে, দামি জাতের, মেঝেতে ফেলে আসা হালকা ধুলো ট্র্যাক করছে যা আমি দুইবার মুছে ফেলেছিলাম। বাবা পিছনে ছিলেন, মাথা সামান্য নেড়ে নেড়ে ছাদের দিকে নজর দিচ্ছিলেন। কোনা দেওয়ালে থাকা ছবিগুলি যেন ভাড়া বাড়ির মূল্যায়ন করছেন। এই জায়গাটি, তিনি বললেন, ভালো গঠন রয়েছে। মনে হচ্ছে এটি সবার জন্য হওয়া উচিত, তাই না? আমি হাসলাম, নিশ্চিত নই যে এটি একটি প্রশংসা ছিল কিনা। এটি আরামদায়ক, আমার মনে হয়। মা সবশেষে প্রবেশ করলেন, নীরব, তার আঙুলগুলি সেই ম্যান্টেলের উপর স্পর্শ করছিলেন যেখানে আমি দশ বছর বয়সের সময় আমাদের একটি ফ্রেম করা ছবি রেখেছিলাম। যখন সবকিছু শর্তসাপেক্ষ হতে শুরু করেছিল, আমরা বসে পড়লাম। সালাদটি অব্যবহৃত ছিল। আইজোল্ডা টেবিলের নিচে ফোন স্ক্রল করছিল, আর বাবা জিজ্ঞেস করলেন কিভাবে আমি হার্ডউড ফ্লোরের খরচ বহন করি। তুমি জানো, তিনি বললেন, এই আকারের একটি বাড়ি এক ব্যক্তির জন্য অনেক বেশি। আমি সংকীর্ণ হাসি দিলাম। এটি পরিচালনাযোগ্য। কেউ আমার পদোন্নতির ব্যাপারে জিজ্ঞাসা করেনি।
প্রধান কোর্সের সময় আমি দেখলাম মা ঘড়ির দিকে তাকিয়ে আছেন। সবকিছু রান্না হয়ে গেছে, তিনি অবশেষে বললেন। ধন্যবাদ, আমি উত্তর দিলাম। তিনি আমার দিকে তাকালেন না। ডেজার্ট এলো এবং চলে গেল। আমি তাহার সামনে রান্নার বাটি থেকে তৈরি করা একটি পাই তুলে ধরলাম, ঘরোয়া ক্রাস্ট, হাতে কাটা আপেল। আমি বাবার কিছু বলতে অপেক্ষা করলাম, যে কোনো কথা। কিন্তু তিনি দাঁড়িয়ে গেলেন। তার দাঁড়ানোটাই ছিল না, তিনি প্রথমে তাঁর ন্যাপকিন মুড়িয়ে নিয়ে সতর্কতার সাথে রাখলেন। তার চোখ আমার চোখের সাথে জড়িত হল এবং তার গালের কোনো একটি মাংসপেশি স্থানান্তরিত হল। আমি এটি দেখেছিলাম যখন আমি পনেরো বছর বয়সী ছিলাম এবং রাজ্যের বাইরে আবেদন করতে বলেছিলাম। আমি এটি দেখেছিলাম যখন আমি তার সাথে পরামর্শ ছাড়াই গাড়ি কিনেছিলাম। আমরা এটি আলোচনা করেছি, তিনি বললেন। এই বাড়িটি পরিবারের কাছে ফিরে আসা উচিত। আমি আমার চোখ ঝড়ক দিলাম। দুঃখিত কি? মা নগণ্য করে মাথা নাড়ালেন, আমাকে তাকালেন না। তুমি ভালো কাজ করেছ, শিশু, কিন্তু এটি একটি বড় বাড়ি। আমরা মনে করি এখন সময় তোমাকে পুনরায় মনোনিবেশ করার। ইসোল্লা পিছনে ঝুঁকে গেল, তার হাত বুকে ক্রস করে। এটি ব্যক্তিগত নয়। তোমার পুরানো রুম এখনও আছে, বাবা জারি রাখলেন। কিন্তু আমরা এই জায়গায় স্থানান্তরিত হব। রায়ান তার ঘরের পুনর্নির্মাণের প্ল্যান বানিয়ে ফেলেছে। আমি এমন দ্রুত দাঁড়ালাম যে আমার চেয়ার ফ্লোরে ঘষে গেল। কি বললে? আমি কণ্ঠ বাড়াইনি। তারপর মা বললেন, এটা একটা ঘর মাত্র, জোলেন। আইসোল্ডো দাঁড়িয়ে গেল। আমি লক্ষ্য করিনি যে সে রুম থেকে বেরিয়ে গিয়েছে। সে একটি সামানবাহী নিয়ে ফিরে এলো। আমার সামানবাহী, সেই সবুজ যেটা আমি কলেজে যাওয়ার সময় ব্যবহার করেছিলাম। আমরা তোমার প্রয়োজনীয় জিনিসপত্র প্যাক করে দিয়েছি, তিনি বললেন, যাতে এটা সহজ হয়। আমি মুখ খুললাম, কিন্তু কোনো কথা বেরোল না। আমার কণ্ঠ কিছুটা অদৃশ্য হয়ে গেছে মনে হল। আমি এর কানুনি মালিক, আমি শেষে ফুসফুসে বললাম। বাবার হাসি ছিল অনাবৃত। আমরা এটা ঠিক করে দেব, তিনি বললেন। আমি কাঁদলাম না। তাহলে তারা অনেক কিছু পেয়ে যেত। পরিবর্তে আমি টেবিলের দিকে চলে গেলাম, আমার মোবাইল, ওয়ালেট এবং সেই চাবিগুলো তুলে নিলাম যা আমি সকালে পুঁজে রেখেছিলাম। আমি চাবিগুলো স্নিগ্ধভাবে আমার অস্পর্শিত ওয়াইন গ্লাসের পাশে রাখলাম। কেউ কিছু বলল না। বাইরে বায়ু একটু আরও ঠান্ডা লাগছিল, যেভাবে হতে উচিত না। আমি আমার ব্যাগটি গাড়ির ট্রাঙ্কে রাখলাম। পিছনে ফিরে দেখা করিনি। কোনো গন্তব্য না থাকায় গাড়ি চালালাম।
ব্যাগটি পিছনে থাকায় হাঁটছিল, হাঁটছিল মানে একটা হৃদয়ের ধাক্কার মতো, যেন আমাকে যে কিছু বুঝাতে চাচ্ছে। রাস্তার আলো বিস্মৃত হয়ে যাচ্ছিল, আলো প্রভাবে চেহারা হারাল বাড়িগুলো একটা অভিজ্ঞতার মতো লাগছিল, যা এখন মিথের মতো লাগছে। শেষে আমি একটা গ্যাস স্টেশনে পৌঁছলাম, একটা ছোট গ্যাস স্টেশন, যেখানে কার ফ্রেশনার বিক্রি হয় এবং সস্তা কফিও। আমি বজ্রজ্বলিত উপরের আলোর নিচে গাড়ি পার করলাম, আমার আঙুল কান্দ ছিল যখন আমি ফোনের দিকে হাত নেমে যাই। ফোনটি বাজছিল, একটা সায় দিলাম। কিন্তু এখন আর এটা পরিবারের মধ্যে নেই। বারবারা দুপুরের মধ্যে কাউন্টি ক্লার্কের কাছে অ্যাফিডেভিট জমা দিয়ে দিয়েছে। আমি কালিতে ফর্মে সই করেছি, যেটা পৃষ্ঠায় একটু ছড়িয়ে পড়েছিল। এখানে এটা। জোলিন ই শিপম্যান, একমাত্র আইনগত মালিক। কলমটা কাগজ থেকে সরিয়ে নেওয়ার পর আমি এক মুহূর্ত সইয়ের লাইনে তাকিয়ে রইলাম। এটা আমার মতো দেখাচ্ছিল। এটা আমার মতো অনুভূত হচ্ছিল। এটা আর অনুমতি ছিল না। এটা একটা ঘোষণা ছিল। তিনটার দিকে আমি ক্লেটনকে টেক্সট করলাম। আমি তুমি কফি খাওয়ার জন্য ফ্রি? ক্লেটন? অবশ্যই। এই ঘটনাটি একটি গুরুত্বপূর্ণ পরিবর্তনের মুহূর্তকে প্রকাশ করে, যেখানে একজন ব্যক্তি তাদের মালিকানার অধিকারকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয়। উদাহরণস্বরূপ, ব্যাংকের এই নীরবতা শুধু একটি প্রতীকী ব্যাপার নয়, এটা দেখায় কিভাবে প্রতিষ্ঠানগুলো গোপনীয়তা বজায় রাখতে চেষ্টা করে, যেমন একটি পরিবারের মধ্যে একটি গোপন রাখা হয় যাতে বাইরের লোকের কানে না যায়। সই করার সময় কালি ছড়িয়ে পড়া একটি সাধারণ ঘটনা, যা মনে করিয়ে দেয় যে জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো কখনো কখনো অপ্রত্যাশিতভাবে জটিল হয়ে যায়, কিন্তু তা তাদের শক্তিকে কমিয়ে দেয় না। প্রথাগত স্থানটি। গত শর্তে আমাদের বিচ্ছেদের পর আমরা বেশি কথা বলিনি, তবে সে সবসময় একটি নিরপেক্ষ অঞ্চল ছিল। স্থিতিশীল এবং সমতল, পক্ষপাতিত্ব না করা। আমি ভাবলাম, হয়তো দূর থেকে কারো কণ্ঠে এটি শোনা আমার জন্য এই বিশৃঙ্খলায় বোঝার সহায়ক হবে। যখন আমি সেখানে প্রবেশ করলাম, তখন সে আগে থেকেই উপস্থিত ছিল এবং একটি আমেরিকানো পান করার মধ্যে ছিল। হে অপরিচিত, সে বলল, বিনয়ের জন্য একটানা দাঁড়িয়ে। আমি বললাম, সেরামিক কাপটার চারপাশে আমার হাতগুলো জড়িয়ে ধরলাম, যদিও তা পোড়াচ্ছিল। তাহলে আমার পরিবার আমার বাড়ি চুরি করার চেষ্টা করেছে? সে চোখ ঝপকিয়ে উঠল, মাথা কাত করে যেন একটি উঁচু স্বর শুনছে। অপেক্ষা করো, আসলেই, হ্যাঁ, তারা তালা পরিবর্তন করেছে, সেখানে একজন অপরিচিত মানুষকে রেখেছে, ব্যাংকে জানিয়েছে তারা সহমালিক। তার মুখাবয়বটি প্রথমে অবাক হওয়া থেকে অস্পষ্ট অস্বস্তিতে পরিবর্তিত হল। এটা কঠিন, সে বলল।
কিন্তু তারা তো এখনও তোমার বাবা মা, তাই না? এটা বলতে গেলে এখনও মনে হচ্ছিল যেন একটি ছুরির আঘাত। সে চালিয়ে গেল। তাদের একটু ঠান্ডা হতে দেওয়া উচিত। পরিবারগুলি অদ্ভুত পরিস্থিতির মধ্য দিয়ে যায়। তারা তো রাগান্বিত হয়নি, আমি ধীরে বললাম। তারা জাল নথি জমা দিয়েছে। তারা নিজেদের ভাড়া বাড়িতে চলে আসার মতো করে সেখানে জায়গা দখল করেছে। আমার মা আমার বাসনগুলো পুনরায় প্যাকেজ করেছেন, ক্লেটন কাঁধ উঁচু করে বলল। এটা শুধুমাত্র একটি বুঝতে বুঝতে ভুল মতো লাগে। আমি দাঁড়িয়ে গেলাম। যারা তোমার কথা মৃদু কণ্ঠে বললে বিশ্বাস করে না, তারা তোমার গর্জন শুনতে অর্হ নয়, আমি বললাম। তার মুখ খুলল, কিন্তু তখন আমি বা চলে গেছিলাম। নোরার বাড়িতে ফিরে আসার পর আমি ফ্লোরে বসে কাগজ এবং পোস্ট-ইট নোট ছড়িয়ে দিলাম, যেন একটি অপরাধ স্থলের মতো। সে আমার সাথে যোগ দিল, তার কোট জুতাই পরে, গোলমালের কোনো খেয়াল ছিল না। বিরতি আদেশ? সে জিজ্ঞেস করল। কমপক্ষে একটি সুরক্ষা আবেদন করা যেতে পারে। আমি লেয়ার চাই। আমি চাই যে তারা যখনই চলাকালীন হতে চায়, তাদের আইনি পদক্ষেপগুলি জটিল হয়ে যাক। সে মাথা নাড়াল। ভালো। তারা তোমাকে ভাবছে যে তুমি ভাববতী থাকবে। এটা তাদের জন্য ব্যক্তিগত নয়, এটা একটি লেনদেন। তার কথাগুলি আমার মনে আটকে গেল, নতুন হলেও নয়, কারণ আমি শেষ পর্যন্ত তা বিশ্বাস করতে পেরেছিলাম। আমি আবার ভয়েস মেসেজটি খুললাম, যেখানে ইসালডা বলেছিলেন, তাকে ফিরে আসতে দিও না। এমনকি ফটো অ্যালবামগুলোর জন্যও না। এটাই ছিল সেই সময় যখন আমি বুঝতে পারলাম তারা আমাকে শুধু বাড়ি থেকে বের করে দিচ্ছে না, তারা পুরো গল্পটাই নতুন করে লিখে ফেলছে। সকাল দশটার দিকে ঠান্ডা হাওয়া ইতিমধ্যেই কামড়াচ্ছিল। সেটা শীতের সবচেয়ে তীক্ষ্ণ সময়ের মতো নয়, বরং এম এক ঠান্ডা যা আপনার কবজির চারপাশে লেগে থাকে, যতই গভীরভাবে আপনি সেগুলোকে কোঁচের মধ্যে লুকান। আমি আমার পুরনো বাড়ির বিপরীতে গাড়ি পার্ক করলাম। এখন আর টি বাড়ি নয়, কেবল একটি কাঠামো, একটি স্থান যা আমি উদ্দেশ্য ও গর্ব নিয়ে তৈরি করেছিলাম, যা এখন তাদের দ্বারা খালি এবং শূন্য হয়ে পড়েছে, যারা নিজেদের পরিবার বলে দাবি করে। এক হাতে আমি একটি ম্যানিলা খাম ধরেছিলাম। এর ভিতরে ছিল সেই থামানোর এবং বিরত থাকার চিঠিটি যা বারবারা শেষ করেছিল, সঙ্গে মালিকানা সংক্রান্ত সমর্থনকারী নথিপত্রও ছিল। সবকিছু প্রিন্ট করা, স্বাক্ষরিত, টাইম স্ট্যাম্প করা, যা কখনো তারা নোটারি অফিসারের সামনে দিতে চেষ্টা করেনি তার থেকে অনেক বেশি পরিষ্কার। আমি দরজার কাছে গেলাম না। আমি কাগজগুলো শেরিফের ডেপুটিকে দিলাম, যিনি সংক্ষিপ্তভাবে মাথা নেড়ে পায়ে এগিয়ে গেলেন।
আমি ফুটপাতে দাঁড়িয়ে রইলাম, প্রতিবেশীর উঠানে পাইন মলচের গন্ধ এবং পাশ দিয়ে চলা গাড়ির বিষাক্ত ধোঁয়ার মিশ্রণে। যখন ডেপুটি দরজায় নক করলেন, আমি সামনের জানালার মাধ্যমে দেখলাম। তারা বিষয়টি আরও দূর পর্যন্ত নিয়ে গেছে। আমার ছবিগুলো নেই। সেই ছবি যেখানে আমি আমার ডিগ্রির সঙ্গে গাড়ির পাশে দাঁড়িয়ে আছি, সেই গাড়ি যা আমি নিজে কিনেছিলাম, সেটাও চলে গেছে। যে শিল্পকর্মগুলো আমি শোভা দিয়েছিলাম, সেগুলোকে প্রতিস্থাপন করা হয়েছে কিছু সাধারণভাবে ছাপানো গৃহস্থালির দৃশ্য দিয়ে। স্টোরেজ বিনগুলো, যা আগে আমার ক্যাম্পিং সরঞ্জাম ধারণ করত, এখন অপরিচিত লেখার টেপযুক্ত লেবেল নিয়ে ভর্তি। তাদের লেখাটি। তারা আমাকে শুধু সরিয়ে দেয়নি। They were erasing my existence. I turned to leave, but my gaze fell upon an unexpected sight in the alley behind the fence. A corner of my bookshelf, leaning awkwardly beside the garbage bags, caught my attention. I approached cautiously, feeling the chill in the shadowed space between the garages. The shelf bore a long split on its back, as if it had been dropped with force. One of the bags was loosely tied, and a familiar scent wafted through the air, transporting me back years. It was lavender and rose water, the essence of my grandmother's sachets. She used to tuck them between towels, and I had cherished the remaining few after her passing. But they had discarded them. I quickly snapped a photo on my phone, capturing the evidence, and sent it to Barbara. The subject line read, Evidence of Erasure. By early afternoon, Nora and I returned to her apartment, where papers lay scattered across the floor, resembling a quilt of importance. Barbara joined us via speakerphone. I laid out the title deed, the payoff statement, and the clean chain of ownership. This, I emphasized, tapping the closing date, was the moment it officially became mine. No cosigners, no shared debt, no transfer agreements. Barbara's voice crackled through the line, Good, আমরা এই দৃশ্যটি উপস্থাপন করব। আমি মাথা নাড়লাম, আমার কণ্ঠ শান্ত ছিল। চিৎকার করার প্রয়োজন নেই। কাগজপত্রই বেশি বলছে। সেদিন সন্ধ্যায় আমরা আবার রাস্তার ওপারে দাঁড়িয়েছিলাম। এবার শেরিফের অফিস আনুষ্ঠানিক আদেশ প্রদান করেছিল, যা আইনগতভাবে বাধ্যতামূলক একটি নোটিশ ছিল যে আমাদের জায়গা ত্যাগ করতে হবে অথবা আর কোনো দাবি করতে পারব না। দুইজন কর্মকর্তা দরজায় নক করলেন। একজন গেটের কাছে অপেক্ষা করছিল।
ভেরন মুখশ্রী শীতল রেখে দরজা খুলল। মারাও তার পেছনে দাঁড়িয়েছিল, হাত বুকে বাঁধা, যেন ঝড়ের জন্য প্রস্তুত। এই বাড়িটি সব সময় পরিবারের জন্য নির্ধারিত ছিল। ভেরনন কর্মকর্তাদের বলল, সে মানসিকভাবে অস্থির। যে কেউ জিজ্ঞেস করলে বলতে পারবে। সে কখনো স্থির হয়নি। তারা আইনের সঙ্গে যুক্তি করল না। তারা শুধু আইনের জন্য অভিনয় করল। আমি যাত্রী আসনের জানালার পিছনে লুকিয়ে থাকলাম। আমি সেই কথোপকথনটি রেকর্ড করলাম, তাদের স্বর, ভাষা এবং আত্মবিশ্বাস। কারণ আমি আরও প্রমাণের জন্য নয়, বরং এটি বাস্তবে আনফোল্ডিং হতে দেখে আমার ভিতরে কিছু একটা স্থির হয়ে গেল। যত বেশি তারা কথা বলছিল, তত বেশি তারা নিজেদের প্রকাশ করছিল। সেই রাতে নোরাহ এবং আমি যখন আলোচনা শেষ করলাম, বারবারা যখন দিনের সকল আপডেট লগ করলেন, আ ব্যথিত হয়েছিল। কি বলে তার কাছে আমাকে আসার জন্য বেশি ব্যথিত হয়েছিল। কি বলে তার কাছে আমাকে আসার জন্য বেশি ব্যথিত হয়েছিল। কি বলে তার কাছে আমাকে আসার জন্য বেশি ব্যথিত হয়েছিল। কি বলে তার কাছে আমাকে আসার জন্য বেশি ব্যথিত হয়েছিল। কি বলে তার কাছে আমাকে আসার জন্য বেশি ব্যথিত হয়েছিল। কি বলে তার কাছে আমাকে আসার জন্য বেশি ব্যথিত হয়েছিল। কি বলে তার কাছে আমাকে আসার জন্য বেশি ব্যথিত হয়েছিল। কি বলে তার কাছে আমাকে আসার জন্য বেশি ব্যথিত হয়েছিল। কি বলে তার কাছে আমাকে আসার জন্য বেশি ব্যথিত হয়েছিল। কি বলে তার কাছে আমাকে আসার জন্য বেশি ব্যথিত হয়েছিল। কি বলে তার কাছে আমাকে আসার জন্য বেশি ব্যথিত হো Even the floor seemed quieter, as if it had grown accustomed to the new footsteps. I placed my bag by the door and stood motionless for an extended period. Then I began to slowly open each drawer, one by one. The bookshelf in the living room held magazines that I had never read. A vase, one that I had never purchased, sat in the place of my favorite ceramic picture. I gathered all these items, placing each piece in a box labeled with their respective names, not out of spite, but for clarity. Every drawer open served as a reminder of their presence, of how they had moved through this space without consideration. But now, they were gone, and I was here. In the kitchen, tucked behind the silverware tray, I found it a cream-colored envelope, with Mara's handwriting, addressed to me. Inside, a single-page note. You'll understand someday. That was the first line. Family decisions are intricate. You were always headstrong, but we had good intentions. Peace was about safeguarding what was important. You will see that one day.
No apology, no regret. I stepped outside, grabbed the metal fire pit cover, and ignited the corner of the page with a match. The flame curled through her words, as if they had been waiting for this moment. আশের ছাই উপরে উঠে গেল, বিকালের আকাশে মিলিয়ে গেল। আমি তাকিয়ে রইলাম যতক্ষণ না শুধু ছোট লোহার গ্রেটটা থেকে গেল, যেটা নিস্তব্ধতায় গরম হয়ে আছে। আমি পুরোপুরি বুঝতে পেরেছি, আমি কারো কাছে না বলে বললাম। সেই সপ্তাহান্তে আমি প্রতিবেশীর দরজায় টোকা দিলাম, যে একবার নোরাকে আলাদা করে নিয়ে গিয়েছিল। মিসেস কাভানো স্বাভাবিক কার্ডিগান আর উলের স্লিপার পরে দরজা খুললেন, অবাক হয়েছেন কিন্তু অসদয় না। আমি কুকিজ নিয়ে এসেছি, আমি বললাম, একটা ফয়েলে মোড়া ট্রে বাড়িয়ে ধরে। আর হয়তো শুধু ধন্যবাদ জানাতে চেয়েছি, তিনি দ্বিধা না করে আমাকে ভিতরে আসতে বললেন। তার বাড়িটা দারুচিনি আর পুরনো কার্পেটের গন্ধে ভরা। আমরা তার রান্নাঘরের টেবিলে প্রায় এক ঘণ্টা বসে দুর্বল চা খেলাম। তিনি বললেন যে তাঁরা সবসময় সন্দেহ করতেন যে কিছু একটা ঠিক নেই, মারা আর ভার্নন এমনভাবে আচরণ করত যেন সম্পত্তিটা ইতিমধ্যে তাঁদেরই। আমরা মাঝখানে না পড়তে চাইনি, তিনি নরমভাবে বললেন। কিন্তু আমি খুশি যে তুমি দাঁড়িয়েছ। আমি লনে ফিরে আসার সময় আমার বুকে একটা নতুন অনুভূতি জন্মাতে লাগল। এটা ছিল কোনো পরিবারের অন্তর্গত না, বরং একটা প্রতিবেশীদের গোষ্ঠী, একটা জায়গার অন্তর্ভুক্তি। এই অনুভূতিটা যেন একটা ছোট উদাহরণ, যেমন কোনো গ্রামের মানুষেরা একে অপরকে সাহায্য করে থাকে, যাতে সবাই একসাথে থাকতে পারে। সোমবার সকালে বারবারা ফোন করলেন, রাজ্যের আর্থিক অপরাধ ইউনিট এগিয়ে যাচ্ছে। তারা জালিয়াতি করা আবেদনপত্রগুলো দেখেছে। যদি এটা সরাসরি তোমার বাবার সাথে যুক্ত হয়, তাহলে আনুষ্ঠানিক অভিযোগ হতে পারে। আমি মাথা নাড়িয়ে আমার লিভিং রুমে খালি পায়ে হাঁটাহাঁটি করলাম। আমি প্রতিশোধের দিকে নই, আমি তাকে বললাম, এটা যেন একটা স্পষ্ট বার্তা যে কখনো কখনো সত্য খুঁজে বের করা আর ন্যায় বিচারের জন্য লড়াই করা যথেষ্ট হয়, এবং এটি আমার জন্য শুধু শান্তি আনার চেষ্টা। আমি এটা সংরক্ষিত করার জন্য চাই। আমি সত্যকারের সাথে সময় স্ট্যাম্প রাখার জন্য চাই। তার সালে তথ্য দিনের জন্য ঘর সাজানোর জন্য আমি প্রস্তুত ছিলাম। আমি বানিস্টের উপর সহজ গার্লস শুরু করলাম, প্রথম দরজায় নতুন একটি ক্রিস্টম বাঁধা ধারণ করলাম, তারপর ছবি, না ব্লাড রিলেটেড ছবি, বরং নোরা কাভানা মেয়ের, তারপর বারবারা থেকে একটি ছবি, দুপুরে কোর্ট হাউসের পার্কিং লট থেকে হাসিমুখ হয়ে আসার সাথে। প্রতি ছবি একটি শান্ত অধিকার ছিল।
ঘর পুনরায় গরম হয়ে উঠল, না হয় তাপের মাধ্যমে, বরং প্রেসেন্টের মাধ্যমে। তারপর বুধবার সন্ধ্যা আগে আমি পোর্চে একটি কাগজের পাত্র পাল্ট পাওয়া গেলাম। একটি ম্যানিলা পাত্র, প্রতিষ্ঠা করা নেই। পাত্রের ভিতরে ছিল একটি ছবি, আমার শিশু বেড, যেখানে আমি দশ বছর বয়সী ছিলাম, কিন্তু এই কালে একটি লাল এক্স বোর্ড লেখা বিশাল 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 লেখা। বিশাল লেখা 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 বিশাল লেখ। আমি জানি, আমি জবাব দিলাম। এটি আরও ভয়াবহ হয়ে উঠেছে। তারপর সপ্তাহে মানুষ পরিষ্কার পথে পাথর ধরে ধারণা করতে যাওয়ার সময় ইসলা আসে। কোন প্রত্যাবর্তন না, কোন টেক্সট, সির্ফ তার কার আসে এবং তার বাইরে নিজে নিজে নিয়ে আসে। তিনি কোন সম্পদ নিয়ে আনেনি, কোন উপহার, কোন শান্তির প্রতীক। তিনি সাধারণেই তার পুশ ধরে দাঁড়িয়ে থাকেন, যেমন তার পুষে তার নিজের একটি অভিন্ন বিভাগ রয়েছে যা আমাকে দেখাতে চায়। আমি তার কাছে অটুট থাকাম, তিনি বলেন, আমি আছি। আমি জবাব দিলাম না। মনে হল আমরা কথা বলতে পারি।